অনেকদিন ধরে খামারের কোনো ভিডিওই দেওয়া হয় না, এই জন্য আসলে ভাবলাম যে একটা ভিডিও দেই। তো আমার এলেন গাভী গরুর শেড। তো মাশাল্লাহ খাওয়ার পর সবগুলো গাভী আমার রেস্টে চলে গেছে। এরা সবাই খাওয়া শেষ, এখন সবাই ঘুম ঘুমাশা নিয়ে ব্যস্ত। এবং আরেকটা কথা বলে রাখি, গাভী গরুকে পর্যাপ্ত আপনারা বিশ্রাম দেবেন। গাভী গরু যত শুয়ে থাকবে তত আপনাদের দুধের প্রোডাকশন ভালো দেবে। আর এই পাশে এটা আমার এবার প্রথমবার বকনা, ও চার মাস প্রেগনেন্ট। আশা করি অনেক পনেরো থেকে বিশ লিটার দুধ দিবে। আর এটা আসলে আমার একটা মানে কি বলে সব থেকে বড় বকনা, এবং এই ধরনের জাতের গরু আপনি লাখে একটা পাবেন। এ সতেরো আঠারো মাসে এ কনসেপ্ট করছে, ও আর বিশ পঁচিশ দিন আছে, এরপর বাচ্চা দিবে। আসলে গরুটা যে কত বড় এটা বোঝানো যাবে না আপনাদেরকে, বিশাল গরু, বিশাল। তারপরে এটা আমার একটা হাই ল্যাকটেশনের গাভী, ও শুয়ে রেস্ট নিচ্ছে, ও আমার পঁচিশ লিটার দুধ দেয়। আর এই বকনাটা আমি আশা করি যে আমার এত বড় বকনা, আশা করি ও প্রথমে ছাব্বিশ সাতাশ লিটার প্রথমবারেই ও দুধ দেবে। এই দেখেন ওর দুধের রাডার আসতেছে, দেখা যাচ্ছে। ও আশা করি অনেক দুধ দিবে, অনেক দুধ দেবে। এখনও ওলানের কিছুই হয় নাই, জাস্ট দেখেন, দেখেন দুধের অবস্থাটা দেখেন। ধন্যবাদ।